আজকে আছিয়া হতার 342 কার্যবিধি আইনের 342 ধারা, যাকে বলা হয় আসামি পরীক্ষা। আসামি পরীক্ষার জন্য দিন ধার্য ছিল। আমরা আসামিদেরকে পরীক্ষা করেছি, তাদেরকে আমরা বিজ্ঞ আদালতে তাদের বিরুদ্ধে কি কি সাক্ষ্য উপস্থাপন হয়েছে সেগুলো উল্লেখপূর্বক আমরা তাদেরকে জানতে চেয়েছি যে আপনার বিরুদ্ধে 29 জন সাক্ষী সাক্ষ্য দিয়েছে, এই সাক্ষ্য আপনি শুনেছেন কিনা এবং আপনার উকিল জেরা করেছে সেটাও শুনেছেন কিনা, এ ব্যাপারে আপনার কোনো বক্তব্য আছে কিনা, আপনি দোষী না নির্দোষী, আপনি সাফাই সাক্ষী দিতে চান কিনা। তো তা নিজেদেরকে নির্দোষ দাবি করে সাফাই সাক্ষী দেবে না বলে মর্মে হুজুর আদালতে তারা ব্যক্ত করে। বিজ্ঞ আদালত পূর্ণাঙ্গ শুনানি আনতে পরবর্তীতে এই মকদ্দমা যুক্তিতর্কের জন্য আগামী 12/5/2025 তারিখে দিন ধার্য করেছেন। আমরা আশা করছি যে 12/5/2025 তারিখে যুক্তিতর্ক শেষ হওয়ার পরে দ্রুত সময়ের মধ্যে এই মকদ্দমার রায় হবে ইনশাআল্লাহ,
চূড়ান্ত রায় হবে।
চূড়ান্ত রায়।
সাফাই সাক্ষীটা কি আসলে?
সাফাই সাক্ষী হচ্ছে নিজেকে আত্মপক্ষ সমর্থন করে সাক্ষী, যে আমি এই ঘটনার সঙ্গে ছিলাম না। যদি এরকমের কোনো ডকুমেন্টারি এভিডেন্স অথবা যদি কোনো প্রত্যক্ষ সাক্ষী থাকে, সে যদি সাক্ষী দিয়ে প্রমাণ করতে পারে যে না আসামি ঘটনাস্থলে ছিল না, তাহলে সে একটা বেনিফিট পাবে। এটাকেই সাফাই সাক্ষী বলা হয়। এটাকে ডিডাব্লিউ মানে ডিফেন্স উইটনেস।
কিন্তু সে তো আসলে এই ব্যাপারে আগ্রহী ছিল না।
না, তারা বলছে যে তারা কোনো সাফাই সাক্ষী দিবে না, তাদের কোনো সাফাই সাক্ষী নেই।
তার মানে কি হয় প্রমাণ?
সেটা তো সে আগেই দোষ স্বীকার করেছে। 164 দিয়েই তো সে বলেছে ঘটনার সঙ্গে সে দোষী। সুতরাং সে জানে যে আমার সাক্ষী দিয়ে তো আর কোনো বেনিফিট আমি পাবো না। আর সে বলেছে, সেইটাই বড় কথা না, সে বলেছে যে আমার প্রত্যক্ষ কোনো সাক্ষী নেই, আমার কাছে কেউ আমার কথায় সাক্ষী দিবে না।
এটার কারণ কি আসলে? সে তার মানে এখানেই ছিল, এটা প্রমাণিত হয়েছে।
হ্যাঁ, এটা প্রমাণিত হয়েছে, সে ঘটনায় ছিল। নিজেকে বক্তব্যে সে আড়াল করার চেষ্টা করেছে, আদালতে সে সংক্ষিপ্ত কথা বলেছে, আদালতকে বোঝাতে চেয়েছে যে ঘটনার সময় আমি বাড়ি ছিলাম না, ঘটনা সে ঘটায়নি সে কথা সে বলে নাই। সে আদালতকে বোঝাতে চেয়েছিল যে আমি ঘটনার সময় বাড়ি ছিলাম না, এইটা বোঝাতে চেয়েছিল।
সর্বশেষ আপডেট এটি আমরা পেয়েছি।
সর্বশেষ আপডেট এইটাই।
যদি সে কি আপিল করতে পারবে?
অবশ্যই, প্রত্যেকটা মানুষেরই ক্ষুব্ধ যে কোনো পক্ষই উচ্চ আদালতে যেতে পারে, সেখানে বেনিফিট না পাইলে সে হাইকোর্টে যাবে, হাইকোর্ট থেকে মহামান্য সুপ্রিম কোর্টে যাবে। সে তাতেও যদি বেনিফিট, হ্যাঁ, আপিলেট ডিভিশন শেষ করেও যদি সে মনে হয় সে প্রেসিডেন্টের কাছে জীবন ভিক্ষা চাইতে পারবে, এই স্কোপগুলো তার আছে যদি সে চায়। আর না চাইলে রায়ের পরেই একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই কার্যকরী হবে আদেশ।
যদি সে বলতো যে আমি সাক্ষী দিব, আমার কাগজপত্র আছে, সব আছে, তাহলে কি হতো বিষয়টা?
আদালত তাকে ডিডাব্লিউর জন্য দিন ধার্য করতেন, যুক্তিতর্ক দিন ধার্য না করে তিনি ডিডাব্লিউর জন্য আসামি পক্ষের সাক্ষীর জন্য দিন ধার্য করতেন এবং আসামিকে নির্দেশ দেওয়া হতো আপনি সাক্ষী মানেন, কারা আপনার পক্ষে সাক্ষী দিবে তাদেরকে আপনি সঙ্গে নিয়ে আসবেন বা আপনার লোকজন তাদেরকে এনে সাক্ষী দিবে, এই জন্য আদেশ হতো। সেক্ষেত্রে যুক্তিতর্কের জন্য দিন পড়তো না।
এখন যুক্তিতর্কের কয়টা দিন লাগতে পারে আসলে? যদি আদালতের কথা আমরা বলতে পারি না।
যুক্তিতর্ক আমরা আশা করেছিলাম যে আমরা একদিনে যুক্তিতর্ক শেষ করব, কিন্তু আপনারা সকল অবগত আছেন যেই মামলাটায় আমাকে সহযোগিতা করার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটর্নি জেনারেল পদমর্যাদায় একজন আইনজীবীকে নিয়োগ দেওয়া হয়েছে। উনি আমাকে বিভিন্ন পরামর্শ এবং হেল্প করে থাকেন। তো উনি সোমবারে ওনার ডিপার্টমেন্টাল মিটিং আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, যার কারণে উনি থাকতে পারবেন না। উনি অনুরোধ করেছেন যে যেন যুক্তিতর্কটা চলমান থাকে। মঙ্গলবারে এসে উনি যুক্তিতর্কের সমাপনী টানবেন।
যুক্তিতর্কটা কি আসলে?
যুক্তিতর্ক হচ্ছে যে তার বিরুদ্ধে যে সাক্ষী শপথ হয়েছে, আমরা কতটা তাকে দোষী সাব্যস্ত করতে পেরেছি এটা রাষ্ট্রপক্ষ উপস্থাপন করবে, এবং তার পক্ষের আইনজীবী সে আমরা কতটা প্রমাণ করতে ব্যর্থ হয়েছি সেই জায়গাগুলোকে সে তুলে ধরবে, তার আসামিকে সে নির্দোষ দাবি করে খালাস চাইবে।
জি,
এটা হচ্ছে যুক্তিতর্ক, যার বাংলা কথা হচ্ছে সওয়াল জবাব, পরস্পর পরস্পর যুক্তি উপস্থাপন, যে আমার আসামি এই কারণে খালাস পাবে, আর রাষ্ট্রপক্ষ বলবে, আমরা বলবো যে আসামি এই কারণে সাজা পাবে।
লাস্ট। ও আচ্ছা, প্রশ্ন এবং উত্তর। সে যে বলল সাক্ষী নাই, তার অনেক কিছুই নাই, দিতে পারবে না, লিখিত নাই। যদি নতুন করে সে আবার চায় যে সাক্ষী দিব আমি, আমার সাক্ষী আছে, উপস্থাপন করতে চায় এজলাসে, বিচার পক্ষ, তখন
আইনের কথা হচ্ছে যে আর্গুমেন্টের জন্য দিন পড়েছে, সে বিজ্ঞ আদালতে বলেছে আমি সাক্ষী দিব না। তারপরেও যদি সে মনে করে আদালতে আবেদন করবে, সে আবেদন মঞ্জুর করা না করার ব্যাপার একান্ত আদালতে, সেটা নিয়ে মন্তব্য করার কোনো সুযোগ নেই।
আমরা দেখলাম সে সিবিআই
যে কোনো স্টেজে যে কেউ আদালতে প্রতিকার চেয়ে আবেদন করতে পারে, আইনের ধারা আছে। সে আবেদন মঞ্জুর করা না করার বিষয়টা একান্ত আদালত, একান্তই আদালত।
আমাদের লাস্ট
আজকে এই মামলা যদি দৃষ্টান্তমূলক সাজা হয়, তাহলে আমার মনে হয় যে মাগুরা শুধু না, সারা বাংলাদেশের একটা মেসেজ যাবে যে এই ধরনের পশুদের কি দৃষ্টান্তমূলক সাজা হয়েছে, এদেরকে মানুষ ভীত সন্ত্রস্ত হবে এবং অপরাধ প্রবণতা থেকে নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করবে। আর যারা আমরা সমাজের এলিট পারসন, আমাদের দায়িত্বটা হচ্ছে এটাকে সমাজে বহুলভাবে প্রচার করা, যে পাপ করলে এই সাজা হয়, ঠিক আছে। তো প্রচার প্রচারণায় মানুষকে বিমুখ করতে পারে, পথ থেকে ফেরাতে পারে।
সচেতন
আর যদি মাদকের করাল গ্রাস থেকে সমাজকে বাঁচানো যায়, তাহলে এই ধর্ষণের প্রক্রিয়াটা অনেক বহুল অংশে কমে যাবে।
সারা দেশবাসীর বাবা মার উদ্দেশ্যে কি বলবেন আপনি?
সারা দেশবাসীর বাবা মার উদ্দেশ্যে বলবো যে প্রত্যেক, there is no mother and no father who loves their child. পৃথিবীতে এমন কোনো পিতামাতা নাই সে তার সন্তানকে ভালোবাসে। সুতরাং আমি চাইব যে সকলের সকলের সন্তানের নিরাপত্তা যেন নিশ্চিত করে, তারা যেন নিজেদের কাছে সন্তানকে আগলে রাখে।
তাহলে
তাহলে হয়তো তার সন্তান বিপদ থেকে মুক্ত থাকতে পারবে।
এই ধরনের কর্মকাণ্ড।
আর আমাদের মতো এলিট পার্সনরা সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে অপরাধের বিরুদ্ধে, পারিবারিক শিক্ষা দিতে হবে,
পারিবারিক শিক্ষা খুব গুরুত্ব আসলে পারিবারিক শিক্ষা
গুরুত্বপূর্ণ পারিবারিক শিক্ষা এবং প্রকৃত সুশিক্ষায় শিক্ষিত সমাজটাকে যদি সুশিক্ষায় শিক্ষিত করা যায়, এই ধরনের পশু সুলভ আচরণ অনেকটাই কমে যাবে আমাদের সমাজ থেকে।
কমে যাবে আমাদের সমাজ থেকে।